21শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
২১শে জুলাই শহীদ দিবস উপলক্ষে কলকাতার ধর্মতলায় দলীয় কর্মসূচিতে যোগ দিতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা রওনা দিচ্ছেন। বৃহস্পতিবার রাতে কালিয়াগঞ্জ ব্লকের একাধিক তৃণমূল কর্মী মিছিল সহকারে কালিয়াগঞ্জ রেল স্টেশনে এসে রাধিকাপুর কলকাতা এক্সপ্রেসে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন। তৃণমূল কর্মীদের ট্রেনে তুলতে স্টেশনে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূলের সভাপতি নিতাই বৈশ্য, জেলা আইএনটিটিইউসির সভাপতি রামদেব সাহানি, ব্লক যুব তৃণমূলের সভাপতি সঞ্জয় বর্মন, সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি সিরাজুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্বরা। এ বিষয়ে ব্লক তৃণমূলের সভাপতি নিতাই বৈশ্য জানান,
প্রথমত হচ্ছে আমাদের শহীদ স্মরণে ২১শে জুলাইকে সামনে রেখে ধর্মতলায় যে ঐতিহাসিক সমাবেশ হয়, সেই সমাবেশে আজকে ১৭ তারিখ, আজকে না গতকাল থেকেই আমাদের কালিয়াগঞ্জ বিধানসভা থেকে, কালিয়াগঞ্জ ব্লক থেকে বিশেষ করে লোক যাওয়া শুরু হয়েছে। আজকে তার দ্বিতীয় দিন, মানে ১৭ তারিখ। ১৭ তারিখেও আমাদের রাধিকাপুর যে সন্ধ্যার ট্রেনটা আছে, রাধিকাপুর চিতপুর কলকাতা এক্সপ্রেস যেটা, এবং সাথে সকালবেলা যে ট্রেনটা গেছে হাওড়া কুলিক এক্সপ্রেস, সেই ট্রেনেও আমাদের ২১শে জুলাইকে সামনে রেখে ধর্মতলার উদ্দেশ্যে প্রচুর তৃণমূল কংগ্রেসের সমর্থক কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন এবং দিয়েছেন। এবং আমাদের যা গ্রামে গঞ্জে বিভিন্ন রেসপন্স যা পাওয়া যাচ্ছে, এবার বিগত দিনের সমস্ত রকম রেকর্ড ভেঙে দিয়ে কালিয়াগঞ্জ থেকে প্রচুর সংখ্যক মানুষ মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির, আমাদের নেতা নেত্রীর বক্তব্য শোনার জন্য কলকাতায় পৌঁছাবেন।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.